আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যেই শোরুমটিতে নিয়ে এসেছি এটা হচ্ছে একটা ফার্নিচারের শোরুম। এটা হচ্ছে তৌহিদ এন্টারপ্রাইজ। আপনারা যাকে দেখতে পাচ্ছেন সামনে উনি হচ্ছেন আমাদের আজাদ ভাই, এই তৌহিদ এন্টারপ্রাইজের মালিক। আমরা আজকে উনার শোরুমটা Family and friends team থেকে আমরা আজকে ভিজিট করতে এসেছি। আমরা আজকে পুরোটা ঘুরে দেখব এবং আমাদের ভিউয়ার্সদেরকে দেখাবো এখানে আসলে স্বল্প মূল্যে তারা কি কি আসবাবপত্র পেতে পারেন। ভিউয়ার্স, আমরা যে দামগুলো বলেছি আপনারা কিন্তু এখানে এসে ভাইয়ের সাথে ডিল করে, আমরা আমরা এর আগের ভিডিওগুলোতে যে আপনাদেরকে বলেছি যে দামগুলো, আপনারা কিন্তু এখানে তৌহিদ ভাইয়ের সাথে এসে ডিল করেও কিন্তু নিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দের প্রোডাক্টটি, বা আপনারা যদি অন্য কালার চান বা অন্য ভ্যারিয়েশন চান তাও কিন্তু পেয়ে যাবেন। এখন আমরা আপনাদেরকে পুরোটা যে আমাদের সম্পূর্ণ যে তৌহিদ এন্টারপ্রাইজের যে শোরুমটা সেটা আপনাদেরকে সম্পূর্ণটা এক ঝলক দেখাবো যে এখানে কি কি পাওয়া যায়। আর শেষে আমরা নাম্বার দিয়ে দিব। তাহলে আমরা যেই জিনিসগুলো ভিডিও করি নাই বা ভিডিও শ্যুট করি নাই আজকে, ওই জিনিসগুলোর দাম সম্পর্কে আপনারা তৌহিদ ভাই, এই যে আজাদ ভাইয়ের কাছ থেকে কিন্তু খুব সহজেই আপনারা জেনে নিতে পারবেন এগুলোর দাম সম্পর্কে।
আজাদ ভাই,
তাহলে আজাদ ভাই আমাদের সাথে একটু থাকেন যে কি কি আমরা এখান থেকে পেতে পারি। আমরা একদম দোকানের শুরু থেকেই চলে চলে আসি। আমরা খাটটা কিন্তু আজকে ভিডিও করে দেখাই নাই। আজকে আমরা খাট, এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা খাটের রেঞ্জটা কিরকম, কত থেকে শুরু হয় খাটের রেঞ্জটা?
খাটের রেঞ্জটা হলো আপনার সাত থেকে শুরু, সাত থেকে, হ্যাঁ ওই সাত হাজার, সাত হাজার আছে, দশ হাজার, বারো হাজার, হাইস্ট হলো বিশ হাজার।
সাত হাজার সাত থেকে কতর ভিতরে, মানে কত পর্যন্ত, হাইস্ট কত পর্যন্ত? ওকে, আমরা এখানে যদি খাট কিনি তাহলে সাত হাজার থেকে বিশ হাজার টাকার ভিতরে আমরা এখানে খাট পেয়ে যাব। খুবই মজবুত মজবুত খাট আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। ভিউয়ার্স, এখানে শোরুমটা অনেক বড়, ফার্নিচার অনেক বেশি, যার কারণে ভাই দেখা যায় যে অনেকগুলো খাট যে একসাথে ডিসপ্লে দিব আমাদের সম্ভব হয় না। কিন্তু আপনারা আসলে কিন্তু আপনাদের মন পছন্দ মতো এবং দাম পছন্দ করে কিন্তু আপনারা কিনে নিতে পারবেন আপনাদের পছন্দের প্রোডাক্টটি। এখানে অনেকগুলো খাট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এখানে আছে অনেক আরএফএল এর চেয়ারের সম্ভার। তারপর আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে, না হলে আপনারা বুঝতে পারবেন না বা আমার উপর বিরক্ত হবেন যে আসলে তো কিছুই দেখতে পেলাম না আমরা। এখানে আছে স্টিলের সুকেস, এখানে আরএফএল এর সুকেস আছে, তারপরে এখানে আছে খাট, স্টিলের খাট যারা পছন্দ করেন স্টিল কাঠের কম্বিনেশন তারা কিন্তু নিতে পারেন। তারপর এখানে খুব সুন্দর কারুকাজ করা একটা খাট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলও আছে খুব সুন্দর। তারপরে এখানে আছে টিভি টরি, তারপর এখানে যে মালয়েশিয়ান ওক কাঠের ওয়ার্ডরোব আছে, এখানে আপনারা পেয়ে যাবেন খানাডুলি বা স্টেনলেস স্টিলের যে র্যাক। তারপরে এখানে আছে হচ্ছে আরএফএল এর র্যাক। তারপরে এখানে ভিউয়ার্স, আসলে আমি অনেকগুলো ভিডিও করছি, আমি আসলে সবগুলো অনেক সময় মুখে আসতে মাথায় আসতেছে কিন্তু মুখে বলতে পারতেছি না। এখানে আছে ড্রেসিং টেবিল, এখানে অনেক ধরনের ড্রেসিং টেবিল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে আছে টিভি ট্রলি, তারপর উপরে টুল আছে, চেয়ার আছে, তারপরে এখানে আছে হচ্ছে ওয়ার্ড্রোব বিভিন্ন রকমের। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি বা ওয়ার্ডরোবের শুট আমরা এখান থেকে করেছি। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ড্রেসিং টেবিল আছে, সোফা সেট আছে। বলতে গেলে কমপ্লিট সলিউশন আপনারা এখানে আসলে পেয়ে যাবেন, একটা সংসারে যা যা লাগে। আবার আপনারা যদি চান যে তৌহিদ ভাইয়ের কাছে কোনো ফার্নিচারের একটু বড় সাইজ নেবেন বা লার্জ সাইজটা নেবেন বা ছোট সাইজটা নেবেন, সেটাও কিন্তু আপনারা অর্ডার দিয়ে নিয়ে নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাপড় যে কাপড়ের যে র্যাকগুলো, স্ট্যান্ড র্যাকগুলো। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর কালারফুল একটা টিভি টরি, আর তারপর official table, reading table, everything এখানে আছে। এখানে এই যে টেবিল দেখতে পাচ্ছি, এগুলোর দামও আমরা আমাদের ভিডিওতে বলেছি। তারপর আমরা এখানে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, রিডিং টেবিল। তারপর ওখানে আমরা সোফা দেখতে পাচ্ছি, এখানে আলমারিও আছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর টুল, সবকিছুরই কিন্তু ভিউয়ার্স এখানে একটা খুব ভালো একটা কালেকশন আছে। এখানে বিভিন্ন রকমের আলমারিও আছে। তারপরে এখানে আছে হচ্ছে এটা কি reading table, reading table, computer table সবকিছু কিন্তু আছে।
হ্যাঁ, reading table,
আরেকটা বড় মজার কথা, এটা কিন্তু আমি মাত্র জানলাম, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়ালমেটও মেবি আছে। ঠিক আছে, আপনাদের এখানে আসলে পাওয়া যাবে, আপনারা পাবেন ইনশাল্লাহ। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের যে আমাদের যে ড্রেসিং টেবিল, খুব সুন্দর পাল্লা খোলা যায় এরকম সিস্টেমের অনেকগুলো ড্রেসিং টেবিল আছে, আমি আপনাদেরকে দেখিয়েছি বা দেখাবো আমার ভিডিওগুলোতে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্যাবিনেট, যেটা বলে সুকেস ক্যাবিনেটের মতো যেটা, সেটা আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তারপরে এখানে আছে টিভি ট্রলি, খুব সুন্দর সুন্দর আকর্ষণীয়। ভিউয়ার্স এখানে কম দামিও পাবেন, বেশি দামি সব রকমের ফার্নিচারই আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে অনেক ফার্নিচার আমি একটা একটা করে ওভাবে আপনাদেরকে দেখাতে পারছি না, এই জন্য আমি দুঃখিত। আসলে ফেমাস জায়গাগুলোতে গেলে এমনই হয়, দেখা যায় যে খুব জিনিস অনেক সম্ভার থাকে, তার জন্য হয়তো ভালো মতো দেখানো সম্ভব হয় না। কিন্তু তারপর আমি চেষ্টা করেছি আপনাদেরকে। এখানে দেখেন ওক কাঠের খুব সুন্দর একটা আলমারি, এটার দামটা বলে দেন কারণ এটা অনেকেরই ভালো লাগতে পারে।
এটা সতেরো হাজার, টু পার্ট সতেরো হাজার।
টু পার্ট সতেরো হাজার টাকা এই ওক কাঠের আলমারিটার দাম। ওকে, তারপর আমরা উপরে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের টুল আছে। আমি এগুলোর দাম কিন্তু আপনাদেরকে একটা ভিডিওতে বলে দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর সোফা, আমার ব্যক্তিগতভাবে এই সোফাটা খুব ভালো লেগেছে। এটার দাম দশ হাজার টাকা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটার দাম দশ হাজার টাকা। অনেকেই হয়তো এটা নিতে চাইবেন এটা দেখার পরে। তারপরে এখানে আছে অনেকগুলো ওয়াল সুকেস, এখানে আছে পাপোশ, আরো অনেক কিছু যা বলে শেষ করতে পারবো না। তো ভিউয়ার্স, আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে যে কাজটা করতে হবে তা হচ্ছে আমার ভিডিওটিতে আমার আমার চ্যানেলটিতে যেতে হবে, দেখতে হবে আমার ভিডিওটি এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেল। আর এই ফার্নিচারগুলো যদি আপনাদের পছন্দ হয় আসতে হবে আজাদ ভাইয়ের তাওহিদ এন্টারপ্রাইজে। আজাদ ভাইয়ের নাম্বারটা আমি বলে দিচ্ছি, Zero one eight one double nine seven zero eight six eight. আরেকটা নাম্বার আমি বলে দিচ্ছি, zero one seven four eight five nine one five four seven. আমি আপনাদের সুবিধার জন্য নাম্বারটা কিছুক্ষণ স্ক্রিনের সামনে ধরে রাখছি, যেন আপনারা খুব সহজেই এই নাম্বারগুলো নাম্বারগুলো কালেক্ট করে আজাদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং কিনে ফেলতে পারেন আপনাদের পছন্দের ফার্নিচারটি। এবার আমি আপনাদেরকে এই দোকানের অ্যাড্রেসটা বলবো। এটা হচ্ছে খলিফাঘাট মেইন রোড, কামরাঙ্গীরচর, ঢাকা। এটা হচ্ছে ওয়াবদা মসজিদের অপোজিটে। আপনারা যদি খুঁজে না পান তাহলে তাওহিদ এন্টারপ্রাইজ বললে আপনাদেরকে যে কেউ খুঁজে দেখাবে। তো ভিউয়ার্স, আজাদ ভাইকে আজাদ ভাইকে বিদায় জানাচ্ছি আজকের মতো। আর ভিউয়ার্স, আপনাদের ভালো লাগলে অবশ্যই আসবেন এবং ফোন করে আপনারা বিভিন্ন প্রোডাক্টের দাম জানতে পারবেন আজাদ ভাইয়ের কাছ থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন আমার ভিডিওটিতে। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আজাদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।